নোয়াখালীতে কথা আছে, দাদাই কইছে বানতে দান, বানতে আসি ওদা ধান, ঢেকুর ঢেকুর। নোয়াখালীর লোকেরা হাসতেছে, বাকিরা একটু চুপ আছে। ধান সিদ্ধ করে চাউল করতে বলা হয়েছিল, শুকায় নাই। ও দাদার মানে হচ্ছে যেটা সিদ্ধ হয়ে গেছে শুকায় নাই, সেটা ঢেকিতে ঢেকুর ঢেকুর করছে, ধান হবে, চিড়া হবে, কিছুই হবে। আজকে যারা আপনারা আছেন, রকম তো নাকি আদা আদা হয়ে গেছেন, যাই হোক নিয়ে আমি বিতর্ক যেতে চাই। জীবনকে পরিবর্তন করে ফেলতে হবে, জীবনের লক্ষ্য পরিবর্তন করতে হবে, জীবন ধারণ পদ্ধতি পরিবর্তন করতে হবে, গতির পরিবর্তন করতে হবে। সময়, পরিকল্পনা, জ্ঞান এবং এই সমাজ আঠারো কোটি মানুষের যে সোসাইটি, বাংলাদেশের সমাজে ধর্ম নিরপেক্ষতা, সেকুলারিজম অনেক ডিপ রুটেড, এটাকে উপড়ে ফেলতে হবে। সেই জন্যেই প্রয়োজন কতগুলো রোপণের নয়, হাজার কর্মীর নয়, সেই জন্য প্রয়োজন ওই মানুষের যারা এই সংগঠনের পক্ষ থেকে যখন যে নির্দেশ আসবে আবু বকরের মতো বলবে। আবু বকর কি বলেছে? এক আশ্চর্য ব্যাপার, আল্লাহ রসুল কোথায় চলে গেলেন, আবার চলে আসলেন, বহু কাজ সারলেন, বহু কথা হইল, কিন্তু কড়া নড়তেছে, পানি গড়াচ্ছে। কথাটা কি বিশ্বাসযোগ্য? বিশ্বাসযোগ্য না। কিভাবে এটা বিশ্বাসযোগ্য হতে পারে? কিন্তু আবু বকরের কাছে এটা বিশ্বাসযোগ্য ছিল। যদি এটা আমার কাছে আসতো, আমি বলতাম আমি জিজ্ঞেস করি আসি আসলে বলছি কিনা, আসলে জিজ্ঞেস করতাম, কারণ আমার ইমান এত মজবুত না যে এত বড় ঘটনা কড়া নড়ে, এটা বিশ্বাস করার মতো ইমান আমার নয়। কিন্তু আবু বকর কি মানুষ, আল্লাহ রসুলের উপরে কি ইমান, বিশ্বাস, ভালোবাসা। কি বলেছে? আশ্চর্যজনক ঘটনা। শুধু একটা প্রশ্ন করেছে, কি করেছে বলেন, কি করেছে? আল্লাহ আল্লাহ রসুল বলেছে কিনা? বলছে হ্যাঁ, তোমার রসুলই তো বলেছে, এরকম একটা পাগলই তো সে। আর আবু বকর বলল তাহলে আমি বিশ্বাস করলাম। কালকে সিরাতের আমার আলোচনা ছিল কুমিল্লা, আমি বলেছি রসুলের জীবন আলোচনা করবো না, আলোচনা করব রসুল যে সমস্ত কর্মী বানিয়েছিল তাদের জীবন, তারা কেমন লোক তৈরি করেছে। আল্লাহ রসুল কাকে তৈরি করেছিল? Abu Bakr, who is he? Omar, who is he? Osman, who is he? Ali, who is he? নবী বিশ্বকবি ছিল সেই সময়ের জন্য। কে? খালেদ বিন ওয়ালিদ কে? আল্লাহ রসুল তো এরাই এদেরকে তৈরি করেছিল, এরাই তো পৃথিবীর এক একজন শ্রেষ্ঠ মানুষ। আমাদের নবীকে আজকে আপনাদের কাছে আবেদন জানাবো, আমি সহ এই দেশে ইনশাআল্লাহ মানুষ আল্লাহর আইনকে, ইসলামকে, মনুষ্যত্বকে, সততাকে, নিষ্ঠাকে, কারাপশন ফ্রি সোসাইটিকে, ভালো মানুষকে, সত্যবাদীকে গ্রহণ করবে। করবে না? করবে না? অতীতে এই বিপ্লবের পিছনে যে স্টিয়ারিং স্পিরিট, পরিবর্তনকারী যে চেতনা, সেটা কি ছিল? দুর্নীতির বিরুদ্ধে একটি লড়াই ছিল, ক্ষোভ, ক্ষমতা কুক্ষিগত করে রাখার বিরুদ্ধে একটা ক্ষোভ ছিল, মানুষের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে ক্ষোভ ছিল, মানুষ নিরাপত্তার বাইরে চলে গেছিল, নিরাপদ ছিল না, ক্ষোভ ছিল। এই সব ক্ষোভের বহিঃপ্রকাশ পুঞ্জীবিত হয়ে একটি সময়ের এক জায়গায় জড়ো হয়ে যে ধাক্কাটা ছিল সকল শ্রেণীর মানুষের পার্টিসিপেশনে, সেটি একটি পরিবর্তন সাধন করেছে। এই কথা প্রমাণিত। মিথ্যা ক্ষণস্থায়ী, স্বৈরাচার ক্ষণস্থায়ী, ফেসিবাদ ক্ষণস্থায়ী, দুর্নীতি ক্ষণস্থায়ী, আর স্থায়ী হচ্ছে ইসলামের যে আদর্শ সেগুলো। সেগুলো কি? মানবতা। সেগুলো কি? সম্মান। সেগুলো কি? সকল মানুষের ন্যায্য অধিকার। সেগুলো কি? দুর্নীতিমুক্ত মানুষ এবং সমাজ। সেইগুলো কি? পারস্পরিক অধিকার, প্রতিবেশীর অধিকার, নিরাপত্তার নিশ্চয়তা। সেগুলো কি? সকল ধর্মের মানুষের তার বিশ্বাস এবং ধর্ম পালনের পূর্ণ নিশ্চয়তা এবং তাদের নিরাপত্তা। সেগুলো কি? সেগুলো হচ্ছে প্রত্যেকটা নারী তার অধিকার পাবে, প্রত্যেকের শিশু তার অধিকার পাবে, প্রত্যেকের বৃদ্ধ তার অধিকার পাবে, প্রত্যেকের দরিদ্র তার খাবার পাবে, সকল টাকার মতো কাপড় পাবে এবং এমন এক নিরাপত্তার বেষ্টনী সারা দেশে থাকবে। আল্লাহ রসুল যেটা বলেছে, মক্কা থেকে সিরিয়া পর্যন্ত একটি নারী একা যাবে রাতের বেলা, আল্লাহর ভয় আর বাঘের ভয় ছাড়া আর কোনো মানুষের ভয় থাকবে না। এই কথা মানুষের কাছে পৌঁছাবে কে? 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 এইটাই উপযুক্ত সময়, এটাই উপযুক্ত সময়। প্রত্যেক দিন সূরা নসর পড়বেন, বেরিয়ে যাবেন, মানুষকে দিনের দাওয়াত দেবেন, গিফট নিয়ে যাবেন, খাবার নিয়ে যাবেন, সেবা নিয়ে যাবেন। এই দেশের মানুষ দুর্নীতিগ্রস্ত নেতৃত্বকে আর গ্রহণ করবেন না।